আমি যাচ্ছি কুয়াকাটা থেকে দেখা যায় তিন নদীর মোহনা। অনেকেই জানেন পায়রা, বিষখালী, মহিপুর নদীর মোহনা মিলছে। তো সেখানে আমি যাচ্ছি। অনেকেই কুয়াকাটা ঘুরতে আসেন, এখানে যাওয়া হয় না। এটা কুয়াকাটা থেকে সরাসরি পশ্চিম দিকে। তো চলুন, এটা এখানে কিন্তু যেতে হলে এরকম সমুদ্রের পাশ দিয়েই যেতে হবে। তবে হ্যাঁ, সামনে গিয়ে কিছুটা পথ একটু রিস্কি আছে, দেখতে থাকুন।
দেখেন সমুদ্রের কত কাছ দিয়ে যাচ্ছি। ওই যে ওই পার কিন্তু দেখা যাচ্ছে ফেতরার চর যেটাকে বলে, সেটা কিন্তু ওই পার, ওই চর কাটতেছে। হয়তো আপনারা এখানে দেখা যাচ্ছে না, কিন্তু খালি চোখে দেখা যায় না। এই কিন্তু নদীর মোহনা শুরু। আমরা কিন্তু বর্তমান তিন নদীর মোহনায় আছি। এখান থেকে যাব কেমনে? তবে পাহাড়ি রাস্তা যতটা কঠিন, রাস্তা কিন্তু অতটা হার্ড না কথা বলতে গেলে। এই যে নদী ঢুকে গেছে, যেটাকে বলে তিন নদীর মোহনা দিয়েই আমরা যাচ্ছি। দেখুন মানুষ জাল টেনে মাছ ধরছে, কত কষ্ট করতেছে। ওই যে দুজন মাছ ধরতেছে। আসলে এখনকার এই পথটু চাইতে আমার একটু ভয় লাগতেছে, পানির পাশ দিয়ে পাশ দিয়ে যাইতে হইতেছে তো। পায়রা বালেশ্বর, তারপর হইলে গিয়ে হ্যাঁ, বিষখালী নদী, পায়রা বলেশ্বর বিষখালী নদীর মোহনা হইলে এই। অবশেষে আমরা তিন নদীর মোহনা এসে পৌঁছইলাম। ওই যে দূরে একটা দোকান দেখা যাচ্ছে, আর এর ভিতরে জঙ্গল আছে। এখানে তেমন পর্যটক আসে না বললেই চলে। তবে এদিকে ঢেউ কম, শ্যাওলা জমে গেছে, আপনারা ইতিপূর্বেই দেখতে পাচ্ছেন। আর এখানে মোটামুটি কাদায় গাড়িও টানা যাচ্ছে। হ্যাঁ, এ পর্যন্তই আমাদের, আল্লাহ হাফেজ। এই সেই পায়রা পশুর তিন নদীর মোহনা দেখেন, ওই যে ওপার দেখা যায়। তো আসলে এটা হলে গিয়ে এখানে কিন্তু পানি একদম নীরব, দেখেন কোনো ঢেউ নাই। তো কোনো ঢেউ নাই এক কথায় বলতে গেলে। কাছে যাই দেখাই। এবং একটু আগে আপনারা দেখলেন যে কি রিক্সি রাস্তা দিয়ে আসছি। এখন দেখুন যে এখানে শ্যাওলা, শ্যাওলা পড়ার কারণ হলে এখানে ঢেউ আসে না, আমরা একদম মোহনার ভিতর দিয়ে ঢুকে গেছি। ওই যে মোহনার ভিতর দিয়ে ঢুকে যাওয়ার কারণে ওই দেখেন ওপার, এই সেই মোহনা, এখান থেকেই সবকিছু বের হয়। আপনার যত মাছ ট্রলার ট্রলার নৌকা আছে সব এখান থেকেই যায়। তো আল্লাহর কি সৃষ্টি। আর এদিকে জঙ্গল, আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ফেতরার চর, আর এটা কুয়াকাটার ঝাউবন। তো আশা করি বুঝতেই পারছেন কতটা অ্যাডভেঞ্চার ট্যুর ছিল আমাদের। তো আশা করি যারা কুয়াকাটা আসবেন এই সব জায়গায় আসতে পারেন, ভালো লাগবে।